ফেটে যায়। নয়নে তাহারে তুমি অঞ্চলের ধন, প্রাণের অধিক মোরে করি যতন। সাত পুত্রের মধ্যে তুমি, তুমি গো আদরণী, সেই সময় ডাকো মোরে বলিয়া জননী। অন্তর জুড়াইয়া যায় তোমার ডাকেতে, দুঃখ ক্লেশ যত মোর পালায় অতি দূরে। কি কারণে কান্দ মাগো, কি হইল তোমার, কহ সে মনের কথা শুনি গো একবার। জিন পরি নাহি কিছু দেখেছ নয়নে, কিংবা কিছু নিশা কালে হেরিছ স্বপনে। বারে বারে কত মতে জিজ্ঞাসেন রানী, না দেয় উত্তর বালা, না কহেন বাণী। প্রতিবেশী নারীগণ সকলে আসিয়া জিজ্ঞাসে চাম্পার কাছে শিরে হাত দিয়া। কি দেখিলে কহ শুনি রাজার নন্দিনী, গুপ্ত কথা হইলে বলো করে কানাকানি। না দেয় উত্তর কিছু, না কহে বচন, কারো দিকে নাহি চায় মেলিয়া নয়ন। আসিল মুকুট রাজা চাম্পার জনক, সাত ভাই নয় মামা আসিলেন তখন। সাত ভাজু নয় মামি যত দাস দাসী আসিয়া কান্দেন সবে হেঁটে শিরে বসি। চাম্পাকে লইয়া কাল কলে মুকুট রাজা জিজ্ঞাসিন প্রিয় ভাসে মুছিয়া নয়ন। কি কারণে কান্দ মাগো কহ সত্য কথা, না দেয় জবাব কন্যা নাহি তোলে মাথা। সাত ভাই বলে শুনে প্রাণের ভগিনী, যাহা চাহ তাহা দিব বলো কিছু শুনি। মা বলিয়া নয়, মা বলিয়া নয় মামা ডাকে ঘন ঘন, না দেয় উত্তর, না দেয় উত্তর চাম্পা না মেলে নয়ন। নয় মামি ডাকে কয় চম্পাবতী শোনো, চোখে মেলে চাও কথা প্রাণ বলো গো বচন। সাত ভাই সাত বধূ তারা বসিয়া কাছেতে, কানাকানি করে কেহ চাম্পারও কানেতে। গোপনের কথা কিছু মনে যদি থাকে, আমাদের কাছে কহ বলো গো নন্দিনী।
না দেয় উত্তর চাম্পা, না মেলে আখি, নীরবেতে মনে মনে কান্দে বিধুমুখী। পশুত কবচ কত করে বৈদ্যগণ, কোনো মতে নাহি চাম্পা হইল চেতন। এই রূপে দেখে রাজা আক্ষেপ করিয়া, চাম্পা চাম্পা বলে কান্দে শিরে হাত দিয়া। সাত ভাই কান্দে তারা বোন বোন বলি, নয় মামা কান্দে আরো মামিরা সকলি। সাত বাজু হেঁটে শিরে কান্দে ধীরে ধীরে, নগরবাসিন গণ কেন্দে কেন্দে মরে। ধুলায় লুটিয়া কে কান্দে লীলাবতী নারী, মুখে জল দিয়া তোলে দাস দাসী টানি। এই রূপে 3 দিন হইল গত, এর মধ্যে অন্ন জল কেহ নাহি খায়। তবে সতী চম্পাবতী মেলিয়া নয়ন, কহেন মায়ের কাছে কান্দিয়া কান্দিয়া, সকলে চলিয়া গেলেন এমন হইতে। হায় আর সকলে চলিয়া গেলেন এখান হইতে, কহিবে মনের কথা তোমারও সাক্ষাতে। এ কথা বলিয়া শুনে সবে চলে গেল, বাপ ভাই মামা মামি আরো বন্ধুগণে। গেলেন চলিয়া সবে বিষয় বদন, রাজা গিয়া বসিলেন রাজার সিংহাসন। হেন কালে লীলাবতী চাম্পাকে কহিল, বলো বাছা জাদু ধন মোর কাছে বলো। চাম্পা বলে, শোনো মাগো ধরি তোমার পায়, সে কথা কহিতে মোর বুক ফেটে যায়। কইলে জানি কি বাই আরো কহিবে তুমি মোরে, এত মনের মজ ভয় জ্যোতি করে। শোনো মাগো আগে তুমি দিব্যা করো তুমি, তবে তো মনের কথা সব কব আমি। নীলা বলে, যদি আমি কাহারে জানাই, মোর মাথা খায় আরো শিবের দোহাই। ভরসা হইয়া যদি বাছা কথা থাকে তোমার, তবে দুই চোখ খায় খাই আপনার। নির্ভয়ে বলো মাগো কোনো ভয় নাই, কুলোটা হইলে কি বা করেছে বাবু ভাই। চাম্পা বলে, শোনো মাগো কহি অতি অতি, কহিবে মনের কথা কত কথা আজি। 10 মাস 10 দিন উদরে রাখিলে, রাখিয়াছিলে মাগো করিয়া যতনে।
সেই মতো কথা মোর উদরে রাখিবে, ভালো মন্দ কারো কাছে কিছু না কহিবে। নীলা বলে, শুনো বাছা কহি, নাহি কিছু ভয়, আপনারও ঘরের কথা কে বা পরে কয়। চাম্পা বলে, কি কহিব কইতে লজ্জা করে, দেহে প্রাণ জ্বলে আরো মুখে নাহি সরে। হাই আরে ধীরে ধীরে কহে চাম্পা মায়ের কাছেতে, কি কহিব মা জননী লজ্জা করে কইতে। সেই দিন রাতে আমি আপন মন্দিরে একলা আসিনু শুয়ে পালঙ্গের উপরে। নিশিকালে চোর মোর ঘরেতে আসিল, দুয়ারি প্রহরী যত কেহ না হেরিল। না ধরিল চোর তারা কিসের লাগিয়া, কাটিব সবার মুন্ড বাপকে কহিয়া। এমন দুর্জন চোর কোথায় আসিল, বুকের সিন্দুক দিয়া প্রাণ চুরি করে নিল। বুক খালি করে মরে গেছে প্রাণ চোর, জিয়ান্তে মরেছি আমি যেন প্রাণ হারা। হায় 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 মা জননী কব কারো কাছে, যেমন পাগল চোর আমারও কহিরাছে। মনেরও কপাট খুলে বলা নাহি যায়, কি দেখিনু কি হইল করি হায় হায়। মনে মোর সদা তার জাগে মুখখানি, সেই মুখে কহিছে কথা হয়েছে পরাণ হানি। দুটি চোখ তার যেন রত্নজিনি জ্বলে, সেই চোখে আমার চোখ গিয়া নিয়া গেছে চলে। লক্ষ কোটি রবি যেন বুকে ছিল তার, সেই বুকে আমার বুকও খালি করছে আর। এই রূপে সর্বধন চোরে নিল নিয়া, শোকের সাগরে ফেলে গেছে চলিয়া। কি দোষ করিনু আমি বিধি হলো বাম, কাড়িয়া নিল মোর হাতের দিয়া নিধি। তাহার উদ্দেশ্য আমি কোন দেশে যাব, কে মোরে বলে দিব সেই সন্ধান পাব। আসিয়া বিদেশি চোর করে গেল চুরি, তাহার উদ্দেশ্যে আমি কোথায় তালাশ করি। হাই আরে কান্দিয়া কান্দিয়া চাম্পা কহে ধীরে ধীরে, কি কহিব জননী গো মুখে নাহি সরে। পরানো সে দিয়া যায় সেই কথা কহিতে, শোনো শোনো মা গো বলিয়া কষিতে। পালঙ্গের উপরে আমি ছিলাম অনিদ্রায়, কে মনে আসিল চোর দেখিনু তাহায়। তাহারও পালঙ্গ মোর পালঙ্গের সাথে মিলাইয়া দিয়া চোর নিল নিশিরাতে। হঠাৎ চোরেরও হাত বুকে লাগে মোর, চমকিয়া উঠিলাম ধরি তাহারও কর। দাসী হেন জ্ঞান করি আমি মারিতে আসিয়া, কাটিবারে দাঁড়াইনু খরা হাতে লইয়া।
হেন সময় দেখি আমি দুই নয়ন মেলিয়া, যেমন শরৎ শশী পড়েছে খসিয়া। কোটি শশী যিনি জিনিয়া গো সেই মধুর বচন, দেখিয়া ঢলিয়া পড়ি হইয়া অচেতন। কতক্ষণে পরে আমি চেতন হইয়া, জাগাইনু সেই চোর চরণে ধরিয়া। দেখাইনু কত ভয় নিদারুণ চোর, কান্দিতে কান্দিতে লাগি হয়ে জ্যোতি ভোর। তাহারও কান্দনে মোর ফেটে যায় বুক, শাড়ির অঞ্চল দিয়া তারে মোছাইনু মুখ। জিজ্ঞাসা করিনু পুরো সেই চোরের কথা, কেমনে আসিলে বলো আমারও মন্দিরে। কি নাম তোমারও বটে, কিবা হও জাতি, কোন কোন জনে কিবা নাম কহ কোথায় বসতি। এত শুনিয়া হাতে মুছিয়া কোমল চরণে, মৃদু মৃদু স্বরে মোর কাছে কহে তখনে, ভৈরাট নগর ঘর গাজী মোর নাম, আমার পিতার নাম সাহা সেকেন্দার। অজপা জননী হয় যাতে মুসলমান, সোনাপুরে থাকি আমি ছেড়ে জন্মস্থান। কালু নামে ভাই এক সাথে সাথে মোর, শুয়েছিনু মজুতের পালঙ্গের উপর। কেমনে আসিনু হেতা না পারি কহিতে, এই দেশে না শুনেছি নাম না শুনেছি কানে। কে বা মোরে এইখানে আনিল কেমনে, আনিয়াছে যমদূত বুঝি বুঝি দিলে। তো এখনই হরিবে প্রাণ নাহি রব আর, এই বলিয়া কান্দে না তো করে হাহাকার। তাহারও কান্দনে মোর চোখে জল ঝরে, অমনি পরিনু পদে হইয়া চঞ্চলে। চুরিয়া করিয়া মোর কান লাগিল কান্দিতে, মমতা করিয়া অতি লইল কোলেতে। দুইজনে দুই শান্তি করিয়া মন, ধর্মকে করিয়া সাক্ষী করেছিলাম পণ। সেই মোর প্রাণপতি আমি তার রানী, জীবন থাকিতে আমরা হব না ছাড়াছাড়ি। এই মতো কত কথা কহিতে লাগিল, অঙ্গরি পালঙ্গ আরো বদল করে নিল। এই দেখো হাতে মোর অঙ্গরি তাহার, রয়েছে পালঙ্গ তারও দেখো আজও পরিম। আহা আহা মরি মরি কি করি উপায়, কোন দশে গেলেন নাথ তেজিয়া আমায়। হাই আর এই রূপে দেখো না খেদে চাম্পায় অনেক কহিয়া, আহা আহা বলে ভূমে পড়িল লুটিয়া। হেন কালে নীলাবতী কান্দিতে কান্দিতে চাম্পাকে তুলিয়া রানী লইল কোলেতে। মায়ের ঝিরের কান্দে তারা গলাগলি করি, নয়নের জলে ভিজে দুইজনের শাড়ি।
তারপরে নীলাবতী মুছিয়া নয়ন, চাম্পাকে লইয়া সতী উঠিল তখন। গোলাপের জল আনি মুখ ধুয়াইয়া, কেশ ঝাড়ি কেশ বান্দি টানিয়া, লণ্ঠন বান্দিয়া কহিতে লাগিল পরি রানী নীলাবতী, শুনো মাগো শান্ত হও স্থির কর মতি। মাতা পিতা জন্মদাতা আরো কিছু নয়, বিধাতারও কর্মকর্তা সর্বশাস্ত্রে কয়। বিধি যদি লেখে থাকে তোমারও কপালে, তাহার কিও খণ্ডাতে শক্তি আছে কারে? তোমার তাহারও যদি থাকে গো লিখন, অবসর দুজন হবে হইবে মিলন। শিব অধরণ ধন মাগো তুমি আমার, সাত পুত্রের মধ্যে তুমি প্রদীপ সবার। এই সব কথা মাগো রাখে মনে মনে, জাতি নষ্ট হবে যদি অন্য কেহ শুনে। সাবধান, কারো কাছে কিছু না কহিবে, আর ধনে থাকো থাকো ঘরে বসে পাবেন। শুনিয়া মায়র বাণী ধনী রানী ধ্বনি শুনে চাম্পাবতী, নিরালে বসিয়া ধ্যান করে প্রাণপতি। ভাবিয়া চিন্তিয়া চাম্পা হইলে এমন, যেদিকে নয়ন চায় দেখিয়া নয়ন। দেখিয়া গাজীর রূপ করে চিকিমিকি, নয়ন ভরিয়া মুখে দেখে চন্দ্রমুখী। আকাশ পাতাল আর চতুর্দিকে চায়, গাজী বিনে কিছু আরো নাহি দেখতে পায়। ভাবিতে ভাবিতে চাম্পা রূপ মনোহর, পার হইয়া গেল চাম্পা রূপের সাগর। আপনারও ছায়া কায়া সব পরশিয়া, একেবারে চাম্পাবতী হইল গাজী গিয়া। গাজী হইয়া বিধিমুখী ভাবে মনে মনে, কে বাসিল চাম্পাবতী খুঁজে না পায়। ডুব দিয়া চাম্পাবতী প্রেমের সাগরে, উঠাইয়া প্রেম নীতি লইলেন হাতে। ধন্য ধন্য চাম্পাবতী রত্ন পাইল সেখান, পরম যতনে রাখে বান্ধিয়া অন্তরে। ত্রিভুবনের মূল্য নাই হইবে ইহার মতো, সেইখানে জয় তার সেইখানে হবে। থাকে থাকে চাম্পাবতী আরো ভয় নাই, গাজীকে সংবাদ দিতে আমি চলে যাই। চলে রে কমল চলো বিলম্ব না সাজে, তরাই যাইতে হবে যাব সোনাপুরের মাঝে। শোনো হে পাঠকগণ, শোনো একচিত্তে, গাজীকে রাখিয়া পরি কালুর কাছে দে। আপনার দেশে গেলেন চলিয়া, মসজিদে দুই ভাই রহিল শুইয়া। কেহ নাহি জাগে আরো আছে নিদ্রায়, রজনী প্রভাত হইল এমন সমাতে। পাখি সব ডাকে বসে ডাকে ঘন ঘন, ঘরের মরক দেয় বারবার বাক। নামাজ পড়িতে কালু উঠিল তখন, গাজীকে দিলেন ডাক।
তামাকো সাজিয়া। ওঠরে প্রাণেরও ভাই কত নিদ্রা যাও, নামাজের রক্ত যায় চক্ষু মেলে চাও। শুনিয়া কালুর ডাক জাগিয়া তখন চারিদিকে চেয়ে দেখে মেলিয়া নয়ন। কোথা সে মন্দির আর কোথায় রাজার মন্দিরি, কেবল দেখেন চক্ষে পালঙ্গ আঙ্গুরি। হঠাৎ মস্তকে যেন পড়ে বজ্রপাত, চাম্পা চাম্পা বলে বুকে হালে দুই হাত। ধীরে ধীরে হইয়া ধীরে পড়িয়া ভূমিতে ভেসে যায় সর্ব অঙ্গ চোখের জলেতে। হায় হায় করি ছাড়ে কিবা করে নিঃশ্বাস, নিঃশ্বাসে বাহির হয় যেমন হুতাশ। বিরিলি সিরিলি ধিনি আব্দুল দিনহীন আব্দুল রহিম কয়, ময়মনসিংহ জেলা বিছে গলাচিপা গ্রামে। ওখানে চাম্পাবতী মায়ের কাছে অনেক যে সমস্তগুলো ঘটনা ঘটে সব কিছুই চাম্পাবতী মায়ের কাছে বলে। মায়ের শুনে তখন তারে আশ্বাস দেয় যে তুমি এই সমস্ত কথা কারোর কাছে বলো না, আর আমি কার কাছে বলবো না, কারণ আমাদের এটা জাত যাবে অন্য লোকের শুনলে, তখন ধৈর্য ধরে থাকো। এই কথা কইয়া তারে গোসল টোসল করায় খাওয়ায় নয় যখন দেয়, তখন চাম্পাবতী যে গাজী অজিফা দিছিলেন সেই অজিফাগুলো সে আয়ত্ত করে, সে কিছু আল্লাহর নাম কাম দিয়ে যায়, সেইগুলো সে করতে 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 সে এমনভাবে হয়ে যায়, সে যেদিকে তাকায় সেদিকেই সেই গাজীর রূপ দেখতে পায়। শয়নে স্বপনে যেদিকেই চায় সে শুধু গাজীকে দেখতে পায়, আর কিছু দেখে না। তাই সে সমুদ্র শেষে যে মানিক তোলে সেই রকমই এই চাম্পাবতী সে মাণিক্য হাতে পায়। কি পায়? সেই গাজীর রূপ সে সবসময় দেখতে পায়। এইভাবে থাকে। আর ওখানে পরীরা সেই গাজীকে নিয়ে যে মসজিদে রাখে, রাখলে পরে তখন তো কালু চেতন হয়, পশু পাখি ডাকে, মরগ ডাকে, এবং কালু বলে ভাই ওঠো, নামাজের সময় চলে যায়। এই কথা শুনে যখন গাজী ওঠে তখন দেখে দেন কিছুই নাই, মন্দিরও নাই, চাম্পাও নাই, শুধু আছে হাতের আংটি এবং পালঙ্গ। এই কথা শুনে সে।